আসসালামু আলাইকুম। এই শীতে আপনার সোনামণিদের জন্য টায়রা শপিং থেকে নিয়ে এলাম অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ন্যাকড়া রিপ কটন স্প্যান্ডেক্স কাপড়ের জেগিংস। দুই বছর থেকে ষোলো বছরের মেয়ে বাচ্চারা এগুলো পরতে পারবে। কোমরে ইলাস্ট্রেট ব্যান্ড আছে এবং আমাদের সেলাইগুলো দেখুন একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির ও টেকসই। হিপে বেশি কাপড় ব্যবহার করা হয়েছে যাতে ফেটে যাওয়ার কোনো ঝামেলা না হয় এবং তলায় কলি দেয়া আছে। আমাদের কাছে আছে M, L, X L, double X L থেকে থ্রি এক্সেল পর্যন্ত সাইজ। জেগিংসগুলোর কোমর ষোলো থেকে তিরিশ ইঞ্চি এবং লং তিরিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি। শীতের জন্য ভীষণ আরামদায়ক এই জেগিংসগুলো পেয়ে যাচ্ছেন M, L, X L, double X L size আটটি কালারে এবং থ্রি এক্সেল বড় সাইজ বারোটি কালারে। প্রতি পিস পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়, তিন পিস ছয়শো টাকা এবং পাঁচ পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এছাড়াও যে কোনো সমস্যায় পাচ্ছেন এক্সচেঞ্জ ও রিটার্ন সুবিধা। আর হ্যাঁ, ডেলিভারি একদম ফ্রি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেতে আজই অর্ডার করুন, ইনবক্স করুন টায়রা শপিং এর ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।